কাঁঠালের বিচির ভর্তা এক একজন কিন্তু এক এক রকমভাবে বানায়, আমিও কিন্তু একেবারেই অন্যরকমভাবে বানাই। আর আমি যেভাবে বানাই সেভাবে কিন্তু ভাতের সাথেও খাওয়া যায়, আর এমনিতেও কিন্তু শুধু ভর্তাটাও খাওয়া যায়, খুব মজা লাগে এভাবে। আর আমি কিন্তু দুই বছর আগে, প্রায় দুই বছর আগে আমি এই কাঁঠালের বিচির ভর্তাটার রেসিপি দিয়েছিলাম। তখন একটা মেয়ে এসে আমার কি বলবো, আমার পেজে এসে কমেন্ট করেছে যে কাঁঠালের বিচির ভর্তার ভিডিও কি দেওয়া লাগে নাকি, এটা কি মানে এটা আবার কেমন। যাই হোক, এটা কিন্তু অনেক অনেক মানে এই ভর্তার ভিডিও অনেক অনেক বড় বড় যে রান্নার ব্লগার আছে তারা দিয়েছে, অনেকেই দিয়েছে, আমিও দিয়েছি। এটাতে জানি না ওনার কি মাইন্ডে লেগেছিল। তারপর থেকে কিন্তু আমি মিনিমাম দুই বছর যাবত আমি এই এই কাঁঠালের বিচির ভর্তার কোনো ভিডিও আর দিইনি। যাই হোক, ওনার কথায় না, এমনিতেও দিতে ইচ্ছে করেনি। যাই হোক, আজকে কিন্তু আমি আবার নতুন করে এই রেসিপিটা নিয়ে আসলাম। তো পেঁয়াজ রসুন আমি পরিমাণ মতো কেটে নিয়ে এখন আমি টেলে নিয়েছি। শুধু আমি এখানে কড়াইতে টেলে নিয়েছি, মরিচটাও আমি একটু মিডিয়ামভাবে টেলে টেলে নিব, পুরোপুরি টালবো না, কারণ আমি কিন্তু পুরোপুরি টাললে এই ভর্তাটার আসল মজাটা পাওয়া যাবে না। অনেকে আছে যে সিদ্ধ শুটকি বা চেপা শুটকি দিয়ে এই ভর্তাটা বানায়, কিন্তু আমার কাছে ওইভাবে একদমই ভালো লাগে না, কারণ শুটকির ভর্তা তো শুটকির ভর্তাই, এই ভর্তাতেই শুটকি দিলে তো এটা শুটকির ভর্তার মতোই হয়ে গেল, তাই আমি শুটকিটা দেই না। তো যাই হোক, কাঁঠালের বিচিটা কিন্তু এখন টেলে নিব, আর এটার জন্য কিন্তু একেবারেই কম আঁচ লাগবে আমার, আর অনেকক্ষণ এই চুলাতে বসিয়ে রাখতে হবে, তাই এটার জন্য আমি কিন্তু এটা কাঁঠালের বিচিটাকে গ্যাসের চুলায় নিয়ে গিয়েছি। তারপর আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি কাঁঠালের বিচিটা মিনিমাম আধা ঘন্টার মতো রেখে উলট পালট করে একটু পাল একটু পর পর তারপর ভেজে নিয়েছি, যাতে ভিতরে সুন্দর মতো সিদ্ধ হয় আর খেতেও খুব মজা লাগে। তারপরে এখন আমি শুকনা মরিচ আর রসুনটা একদম ভালো করে বেটে নিচ্ছি। এই শুকনা মরিচটা জানি কেমন জানি না, বাটতে একটু কষ্ট হয় আমার কাছে। ভর্তা বানানোর সময় শুকনা মরিচটা শুকনা মরিচটা যে বাটাটা সেটাই একটু বেশি কষ্ট লাগে। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমার পেজটি আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে আসবেন, পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন আমার আজকের ভর্তাটি কেমন হয়েছে। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু একটু আস্তে আস্তে থাকবে। অনেকে আছে যে এই ভর্তাটি কাঁচা পেঁয়াজ দিয়ে বানায়, কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু একদমই ভালো লাগে না, একটা কেমন জানি কচকচ একটা মানে কাম যখন ভর্তাটা খাওয়ায় না একটা কচকচ কেমন লাগে জানি একটা শব্দ লাগে আমার কাছে, তো আমার কাছে ওইরকম ভালো লাগে না। আমি সব কিছু একদম ভালো মতো টেলে নেই, জাস্ট মরিচটা একটু মিডিয়াম টালি। তারপর আমি কাঁঠালের বিচিটি এখন দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা ওইদিকে সবাইকে বলেছিলাম যে আমাকে ছিলে দিতে, কারণ আমি এতগুলো মানে ভিডিও এতগুলো এখানে কাজ করছিলাম যে আমি আসলে বিচিটা আমার ভালো মতো ছিলার সময় হচ্ছিল না, তাই আমি এদিকে বাটা বাটতে বাটতে ওইদিকে আমার মা বোন সবাই মিলে কিন্তু এগুলো আমাকে ছিলে দিয়েছে। তো এদিকে বেটে দিচ্ছি। কাঁঠালের বিচিটা কিন্তু এই টালাটা বাটতে একটু কঠিন হলেও খেতে কিন্তু ভীষণ মজা, আর সেদ্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওইটা থেকে এটা স্বাদটা আরও বেশি মজা। আর আমি কিন্তু এভাবেই সবসময় বানাই। আর আমি চেষ্টা করছিলাম যে এখানে গরম গরম ভাত খাওয়া যায় কি না, কিন্তু আসলে এখানে সাইরা সামিরা মানে ওরা এত বিরক্ত করছিল যে আমি আর ভাত খাওয়ার ভিডিওটা করতে পারিনি, কিন্তু জাস্ট প্লেটে নিয়ে ভাতটা খেয়েছিলাম। তো এদিকে তো আবার আরেকটা বাটা দিয়ে দিয়েছি, বেশি বাটা লাগে না, এই ভর্তাটা এমনিতেই অনেক মজা। আর এই ভর্তাটা কিন্তু বিশেষ করে গরম গরম ভাতের সাথে অনেক বেশি ভালো লাগে। তো এখন ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি উঠে নিয়েছি। তো একটু অপেক্ষা করছিলাম ভাত কি খাবো নাকি খাবো না পাটাতে। তো কেমন হয়েছে আমার আজকের ভর্তাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে অনেকটাই এগিয়ে যেতে পারি আর আমি যাতে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।